বাতাসে গুনগুন এসেছে ফাগুন।
সুগা, সুগা, এদিকে একবার আসবি প্লিজ, তোর সাথে দরকার আছে আমার। হ্যাঁ মো, বলো, কি হয়েছে? কোনো দরকার, কোনো সমস্যা আছে কি বলো আমাকে। রুমটা পছন্দ হয়নি, আমি সবকিছু চেঞ্জ করে দিয়েছি।
সব ঠিক আছে, বাট চেঞ্জ চেঞ্জ করেছিস আমি ওটা ওটা নিয়ে কিছু বলছি না, বাট এই ঘরে যে ফার্নিচারগুলো ছিল ওগুলো ওগুলো কোথায়?
আব্বু আসলে ওগুলো তো স্টোর রুমেই ফেলে দেওয়া হয়েছে, ওগুলো তো আর কোনো দরকার নেই, তাই আর কি।
ও শিট, তোমরা কি ওগুলো খুলে দেখেছো কখনো?
না আব্বু, আসলে মানে চাবি কোথায় আমি তো জানতাম না, আর চাবি ছাড়া তালা খুলবো কি করে, ওই জন্য যেভাবে আছে সেভাবেই স্টোর রুমে ফেলে দেওয়া হয়েছে।
আমাকে এক্ষুনি এক্ষুনি নিয়ে চলো ওখানে, ওখানে অনেক দরকারি জিনিসপত্র আছে সুগা।
আব্বু দরকারি জিনিস বলতে যেরকম?
সুগা, কি করে বোঝাই তোকে, ওখানে আমাদের বাড়ির দলিল বা বিজনেসের কাগজপত্র সবকিছু ওর ভিতরেই আছে।
আব্বু দলিল ওখানে আছে মানলাম, বাট বিজনেসের কাগজপত্র দিয়ে আর কি হবে? ওই কাগজপত্র কি আর এখন এই ষোলো বছর পরে কোনো কাজে লাগবে? আর তাছাড়া ওই বিজনেসটা এখন আমি নিজেই হ্যান্ডেল করছি, ওই পেপারগুলোর আর কোনো দরকার নেই আব্বু।
হ্যাঁ মানলাম যে পেপারগুলো দরকার নেই, কিন্তু দলিল দলিলটা তো লাগবে।
আব্বু দলিলের বা কি দরকার? আর তাছাড়া ওটা আমার আর বোনের নামে তো নমিনি হয়ে গেছে, যেহেতু আমাদের আঠেরো প্লাস হয়ে গেছে সেজন্য ওগুলো তো আমাদের নামে হয়ে গেছে, তাই না?
বেশি কথা খরচ করিও না সুগা, যেটা বলছি সেটা করো। স্টোর রুমে নিয়ে চলো আমাকে।
বাট আব্বু স্টোর রুমে তো অনেক ধুলো, তুমি একটু দাঁড়াও, আমি জিমিনকে পরিষ্কার করতে বলে দিই। জিমিন স্টোর রুম পরিষ্কার করছিল, তখনই সুগার সোবিন গিয়ে সেখানে দাঁড়ায়। জিমিন, আব্বু এসেছে, একটু সাইড দাও, আব্বু এই ফার্নিচারটা দেখবেন একটু।
সুগা, সুগা, তোরা তো বাসা পুরো চেঞ্জ করে ফেলেছিস, বাট চাবিটা যেখানে রেখেছিলাম সেই জায়গাটার কথাও মনে পড়ছে না। আর মনে পড়লেও হয়তোবা চাবিটা সেখানে এখন খুঁজে পাওয়া যাবে না। তুই তালাটা ভাঙার চেষ্টা কর, দেখ তো পারিস কি না।
সুগা শোকেসের তালাটি ভাঙতেই বাচ্চাদের কিছু জামা কাপড়, কয়টি ফটো ফ্রেম আর কিছু কাগজপত্র এসে পড়ে যায় সোবিনের পায়ের সামনে। একটা ফটো ফ্রেমে ছিল একটা বাচ্চা মেয়ের ছবি, আর একটা ফটো ফ্রেমে ইয়ঞ্জনের ছবি, আর একটা ফটো ফ্রেমে সুগার ছোটবেলাকার ছবি, আরেকটা ফটো ফ্রেমে ছিল তাদের হ্যাপি ফ্যামিলি পিকচার, মানে তে সুগা, ইয়ঞ্জন আর সোবিনের ফটো। ফটো ফ্রেম থেকে বার হয়ে একটি ছবি এসে পড়ে জিমিনের পায়ের সামনে। জিমিন ফটোটি তুলে তো পুরো হা, কারণ সেটা ছিল তে ছোটবেলাকার ফটো। এটা এটা তে না? এটা তো তে ছোটবেলাকার ছবি। হ্যাঁ, তের আমার ছোটবেলায় একটা ফটো তোলা আছে, এটাই তো। হ্যাঁ, তেকে তো এরকমই দেখতে ছিল। সুগা, সুগা, এটা এটা তে, দেখো সুগা, আমাদের তে না এটা? সুগা, তের ছবি তোমাদের কাছে কি করে আসলো বলো না প্লিজ। জিমিন, এটা আমার ছোট বোন তেইয়ং, কিম তেইয়ং। কিন্তু সুগা, আমাদের তের নাম তো কিম তেইয়ং, তার মানে তার মানে তে তোমার বোন। আরে জিমিন, একই নাম তো কত মানুষের হয় তাই না? আর তের সাথে আমার বোনের তুলনা করো না। তে আমার বোনকে খুঁজে পাওয়া অসম্ভব। এতদিন পরে আমি আমার মা বাবাকে খুঁজে পেয়েছি। আমি জানি না আমার বোন কোথায়। সুগা, সুগা, আমার কথাটা একবার মন দিয়ে বোঝার চেষ্টা করো। আমার বাসায় যে তে থাকে ওর নাম কিম তেইয়ং, আর এটা তোমার বোনের ছবি। তুমি এটাই বলতে চাচ্ছ তো? বাট আমার বাসায় যে ছবিটা আছে সেটা আমার একসাথে ছোটবেলায় তুলেছিলাম, যখন তে আমাদের বাসায় প্রথম আসে তার এক সপ্তাহ কি দুই সপ্তাহ পরে ভাইয়া চলে যাওয়ার পরে। বিশেষ করে সুগা, এটাই তে, এটাই তে, ওই তেই এটা। আরে জিমিন, আমি আমার বোনকে দেখে চিনতে পারবো না? ওটা ওটা তে, বাট ওটা ভি না তো। এই ভিটা আবার কে সুগা? আসলে আমার বোনের নাম কিম তেইয়ংই। আম্মু আব্বু ওকে তে বলে ডাকলেও আমি ভি বলে ডাকতাম। আব্বু, আব্বু শোনো না, তুমি তুমি তোমার মেয়েকে ফিরে পেতে চাও বলো? আমি আমি তোমার মেয়েকে ফিরিয়ে দেবো। তে বেঁচে আছে আব্বু, আমি বলছি। আর তে তে কে জানো? তে আমার ভাইয়ের বউ, আমার ভাইয়ের একমাত্র বউ তে, তার বিয়ে হয়ে গেছে। স্টোরুম থেকে এত চেঁচামেচি আওয়াজ শুনে ইউনজুনও স্টোরুমে এসে পৌঁছায়। জিমিন, বোমা, তুমি তুমি কি বলছো এসব? আমার মেয়ে, আমার আমার তে বেঁচে আছে? কোথায় আমার তে? আমি তের কাছে যাব, আমাকে তের কাছে নিয়ে চলো। আমরা নিয়ে যাব, রিল্যাক্স, নিয়ে যাব আমি। তোমার মেয়ে বেঁচে আছে এবং অনেক সুস্থ আছে, ভালো আছে। আচ্ছা, ওই যে আমার তে, এটা আমরা কি করে বিশ্বাস করব? আপনারা বিশ্বাস করতে বাধ্য, কারণ তে যখন ষোলো বছর আগে, ওর কি তখন তিন বছর বয়স ছিল? প্লিজ আম্মু বলো, ওর কি তিন বছর বয়স ছিল তখন? আমরা একটা পার্কে ছিলাম, তারপর জিমিন ইয়নজনকে পুরো ব্যাপারটা খুলে বলে। ইয়নজনও বুঝতে পারে যে হ্যাঁ, এটাই তার মেয়ে, কারণ জিমিন তার ফোনটা স্টোরুমে যেতে ভুলে গিয়েছিল। সেজন্য জিমিন তাদের রুমে এসে আবার তার ফোনটা নিয়ে যায় আর তার ছোটবেলাকার ফটো দেখাতে থাকে। এটা দেখে ইয়নজন তো পুরো কান্নায় ভেঙে পড়ে যে তার মেয়ে এখনো বেঁচে আছে। আচ্ছা জিমিন, তুমি তুমি তো কখনো আমাকে বলনি যে তেই আমার বোন। কিন্তু সুগা, আমি তো জানতাম না, মানে তেকে তো আমি আগে কখনো দেখিনি। মানে তের ফটোটা যদি আমি আগে দেখতাম তোমাদের বাসায় তাহলে আমি নিশ্চয়ই বলতাম। এতদিন আমি আমার বোনের কাছে থেকেও আমি আমার বোনকে চিনতে পারিনি।
আমি আমি আমার নিজের বোনকে চিনতে পারিনি জিমিন, আমি ভাই হিসেবে সত্যি ব্যর্থ। না সুগা, তুমি আজ পরিপূর্ণ, কারণ তুমি তোমার ফ্যামিলিকে খুঁজে পেয়েছো, তোমার একমাত্র বোনকে ফিরে পেয়েছো। তুমি কি করে নিজেকে দোষী সাব্যস্ত করছো? তুমি আজ পরিপূর্ণ সুগা। আচ্ছা, আমি আমি আমার তেমার কাছে কবে যাবো বৌমা? আমাকে আমার তের কাছে নিয়ে যাবে তো তুমি বলো? হ্যাঁ, নিয়ে নিয়ে যাবে তো, নিয়ে যাবে। কবে নিয়ে যাবে তুমি আমাকে আমার তের কাছে? এই তো আম্মু, এক্ষুনি নিয়ে যাবো বললে আমি এক্ষুনি নিয়ে যেতে পারি তোমাদেরকে। তুমি রেডি হয়ে আসো, আমরা এক্ষুনি রওনা দেবো ওই বাসায় যাওয়ার জন্য।
ওই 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 বাসা মানে?
মানে তোমাদের মেয়ে যেখানে আছে, আমার ভাইয়ের সাথে সুখে সংসার করছে। চলো তোমাদের মেয়েকে দেখে তোমার মেয়েরাও, মানে তোমার মেয়ে অনেক খুশি হবে, আর তোমরা তোমাদের মেয়েকে দেখে অনেক খুশি হবে। আচ্ছা, তে কি আদৌ আমাদেরকে চিনতে পারবে জিমিন? হ্যাঁ, কেন পারবে না, তোমরা চিনে দিলে অবশ্যই চিনতে পারবে। মেন ডোরে কলিং বেল বাজানোর কারণে তে ভালোভাবে পড়তেও পারছে না। উফ জাংকুক, যাও না একবার, দেখো না কারা এসেছে। আমার আর ভালো লাগছে না, বই পড়ছি আমি। ওকে ওকে, তোমাকে উঠতে হবে না, তুমি বই পড়ো, একদম এদিকে ওদিকে তাকাবে না, ঠিক আছে? আমি ইয়ারফোন এনে দিচ্ছি, কানে গুজে বই পড়বে, কোনো দিকে তাকাবে না। তোমার কিন্তু আর পনেরো দিন পর থেকে এক্সাম আছে তে। কথাটি বলেই জাংকুক নিচে চলে যায় দরজা খোলার উদ্দেশ্যে। জাংকুক দরজা খুলতেই তো পুরো সারপ্রাইজ হয়ে যায়, কারণ জিমিন কালিনা বাসায় গেল আর আজ চলে আসলো। কি রে শাকচুন্নি, কালিনা বাসায় গেলে আজ আবার আসলি? আমার বউয়ের সাথে একদম ঘষাঘষি করবি না, আমি কিন্তু বউকে রাতে তোর কাছে দেবো না। শোন ভাইয়া, তোর বউকে নিয়ে ঘুমাতে আমার বয়েই গেছে, যা সর, ভিতরে আসতে দে, আমার সাথে অনেকজন আছে আজকে, সর। এতক্ষণ জাংকুকে টনক নড়ল, কারণ জিমিনের সাথে একজন মধ্যবয়স্ক মহিলা এবং মধ্যবয়স্ক একজন পুরুষ দাঁড়িয়ে আছে, আর পাশে সুগা। জাংকুক তো সুগা আর জিমিনের সাথে সবসময় ইয়ার্কি ঠাট্টা করতে থাকে, বাট পাশে যে আরো দুজন আছে জাংকুক সেদিকে কোনো খেয়াল করেনি। আচ্ছা জিমিন, আহ ওনারা ওনারা কারা? আরে ভাইয়া, ভিতরে তো আসতে দিবি, সর, ভিতরে তো যেতে দে আমাদেরকে আগে। হুম, অফকোর্স। I ভিতরে আই। সুগা আসো, আপনারাও আসুন প্লিজ। জিমিনরা ভিতরে এসে সোফায় বসতে বসতে বলে, আচ্ছা ভাইয়া, তে তে ভাবি কোথায়? ও পড়ছে, এখন ওকে ডাকিস না, ওর এক্সাম আছে এই মাসের পনেরো তারিখ থেকে, ডিস্টার্ব করিস না এখন প্লিজ। আরে রাখ তোর বউয়ের এক্সাম, তোর বউকে ডাক, ভীষণ দরকার আমার তের সাথে। আচ্ছা তার আগে বল, আম্মু আব্বু আম্মু আব্বু কোথায় গেছে? বাসায় কেউ বাসায় নেই নাকি? উম আম্মু আব্বু একটু মার্কেট করতে গেছে, তাই আর কি বাসায় আমি আর তেই আছি। ও আচ্ছা, তুই তেরানিকে ডাক, একটু দরকার আছে আমার ওর সাথে। তে তে কোথায় তুমি? একটু নিচে আসবে প্লিজ? হ্যাঁ যাই, এক্ষুনি আসছি। আর একটা চ্যাপ্টার বাকি আছে আমার। প্লিজ জাংকুক, আমাকে এখন ডিস্টার্ব করো না। তে অনেক ইম্পর্টেন্ট কিছু, একটু নিচে আসো। ও জাংকুক, তোমার জন্য যদি আমি আমি যদি ফেল করি না, তোমার একদিন কি আমার যে কদিন লাগে দেখে নিও তুমি। তে তো সিঁড়ি দিয়ে নামতে নামতে এসব বকবক করছিল, কিন্তু সোফায় যে চারজন বসে আছে তে সেদিকে কোনো খেয়ালই করেনি। হুম, বলো কি হয়েছে? জিমিন? এই জিমিন, তুই কখন আসলি? What a pleasant surprise! আমি তো ফুললি সারপ্রাইজ হয়ে গেলাম। তো তুই কালই না বাসায় গেলি, আজ হঠাৎ কি মনে করে? সত্যি করে বল তো। আচ্ছা তে, তোর জন্য কি আমি আমার বাপের বাড়ি আসতে পারবো না? হুম, কি বলতে চাচ্ছিস? আচ্ছা তাই দিচ্ছিস আমাকে, চলে যাই তাহলে। আরে আমি সেটা কখন বললাম? শাকচুন্নি কোথাকার একটা, চলে কেন যাবি? হুম, তুই না আমার জানের জিগার দোস্ত, তুই চলে গেলে কি ভালো লাগে বল? হুম, হয়েছে, আর পেতনি মার্কা কথা বলতে হবে না তোকে। দেখ তো এনাদেরকে চিনতে পারিস কিনা। না, এনারা এনারা কারা জিমিন? আমি চিনতে পারছি না। ইউনজোনা সবিনের মধ্যে এতক্ষণ হয়তো বা ঝড় উঠে গেছে, কারণ তাদের মেয়ে তাদেরকে চিনতে পারছে না, অথচ ষোলোটি বছর দূরে থাকার পর তারা তাদের মেয়েকে চোখের সামনে জীবিত দেখতে পাচ্ছে, এত বড় একটা দুর্ঘটনার পরেও। এতক্ষণে আরেম আর জিন বাসায় চলে এসেছে। আরেম সবিনকে দেখে ঠিকই চিনতে পেরে গেছে, কারণ তারাও এক সময় পার্টনারশিপে যুক্ত ছিল।
আরে সবিন যে, তা হঠাৎ এত বছর পর এই অধমের বাসায়? বাব্বা, এত বছর পর আমার সাথে দেখা করতে আসতে পারলে তুমি ফাইনালি, তাই তো? পাক্কা কুড়ি বছর পর তোমার সাথে আমার দেখা হলো। কলেজে যখন একসাথে পড়তাম আমরা কত ভালো বন্ধু ছিলাম বলো তো। ফাইনালি এই কুড়ি বছর পর তোমার সাথে আমার দেখা। তুমি তো সেই কবেই বলে চলে গেছো যে আমার সাথে একদিন না একদিন ঠিক দেখা করতে আসবে। আহ এই তোমার সময় হলো আসার? হুম, আমরা বুড়ো বুড়ি হয়ে মরতে চললাম। আরে নামজনি, কি বলছো এসব? মরে কেন যাবে? আমি ওকে এখনো সেরকম জান আছি নাকি? আসলে আহ, আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আর আমরা ষোলো বছর কোমায় ছিলাম। এই তো বিগত এক সপ্তাহ কি দু সপ্তাহ হলো আমি কোমা থেকে রিকভারি করেছি। আর স্ত্রী, মানে আমার স্ত্রী ইহুনজুন, ওই চার দিন হলো মাত্র রিকভারি করেছে কোমা থেকে। ও, তা তোমাদের তো দুই সন্তান তাই না? ওদেরকে নিয়ে আসোনি? মেবি তোমাদের একটা ছেলে ছিল, আর ইয়নজুন ভাবি তো প্রেগনেন্ট ছিল। তো তারপরে কি হয়েছিল, ছেলে নাকি মেয়ে? হুম, আমার ছেলে সুগা, আর সুগার পরে হয়েছিল তে।
এই কথাটি শুনেই সবাই তের দিকে তাকিয়ে পড়ে। তে তো পুরো হতভম্ব যে তের নামই বা কেন বলল লোকটি। আমি হয়েছিলাম মানে? হ্যাঁ রে, আপু ঠিকই বলছে, তুই হার করো না, আমার শ্বশুর আর আমার শাশুড়ির একমাত্র মেয়ে, মানে আমার ননদ, আর তোর একমাত্র ভাই হলো সুগা, মানে আমার হাজবেন্ড। jimin, কি বলছিস তুই এসব? ওনারা আমার আব্বা আম্মু হতে যাবে কেন? আমার আব্বা আম্মু তো আমাকে খোঁজও করেনি, তারা কোথায় আমি নিজেও জানি না। তে, এটাই সত্যি, বিশ্বাস কর আমাকে, সুগা তোর একমাত্র ভাই। তুই না বলছিলি তোর একটা ভাই ছিল বিদেশে থাকতো, ওটাই তোর ভাই। তোর আম্মু আব্বু সবিন এন্ড ইউজিন, মানে আমার শ্বশুর আর শাশুড়ি। বিশ্বাস করতে আমি আমি কেন বিশ্বাস করতে যাব যে ওনারাই আমার মা বাবা আর সুগা ভাইয়া আমার নিজের ভাইয়া? আচ্ছা তুই প্রমাণ চাস? কথাটি বলেই jimin নিজের ফোন থেকে সেই ফটো ফ্রেমের ছবিটি তেকে দেখায়। তে তো পুরো হতভম্ব যে তাদের মাঝখানে তে কি করছে। তে বিশ্বাস করতে বাধ্য হয় যে সুগা তার নিজের ভাই আর ইউনজুন আর সবিন তার নিজের মা বাবা। তে এতদিনের কষ্ট লুকিয়ে রাখতে না পেরে হাউমাউ করে কান্না করতে করতে ঝাঁপিয়ে পড়ে ইউনজুন আর সবিনের কোলে। আম্মু, আব্বু, তোমরা তোমরা সত্যি আমার আম্মু আব্বু বলো? তোমরা সত্যি আমার আম্মু আব্বু তাই না? তো তোমরা এতদিন কোথায় ছিলে বলো? আমি তোমরা এতদিন আমার কাছে কেন আসোনি? হুম, তোমরা জানো আমি কত মিস করেছি তোমাদেরকে? তোমরা কেন নিতে আসোনি আমাকে? তেমা তেমা কান্না করে না শোনা, আছি তো, দেখ তোর তোর আব্বু আছে, আমি আছি, তোর সুগা ভাইয়া আছে, কান্না কিসের তোর? হুম, তুই আজ পরিপূর্ণ দে, আমরা সবাই আছি তোর সাথে, তুই কান্না কেন করছিস? আম্মু, আমি কতদিন পরে তোমাদেরকে দেখলাম, আমি সত্যি এখনো বিশ্বাস করতে পারছি না তোমরা সত্যি আমার সামনে দাঁড়িয়ে আছো। I'm so lucky, আমি এত বছর পর তোমাদেরকে খুঁজে পেয়েছি আবারও। ফাইনালি কান্নাকাটির পর্ব শেষ করে সবাই লাঞ্চ করতে বসে। খাবার খেতে খেতে ইউনজিন বলে ওঠে, আহ জিন ভাবি, আমি না তেকে কিছুদিনের জন্য আমার কাছে নিয়ে গিয়ে রাখতে চাই, আপনারা যদি অনুমতি দেন তাহলে। এই বাবা, কি অবস্থা, আপনার মেয়ে আপনি নিয়ে যেতেই পারেন, আমি এটাতে অনুমতি দেওয়ার কি আছে? আর যদি তে যেতে চাই আমার কোনো সমস্যা নেই। আর তাছাড়া এত বছর পর আপনি আপনার মেয়েকে আপনার কাছে পেয়েছেন, অবশ্যই নিয়ে যেতে চাইবেন। আর তে রাজি থাকলে আমার কোনো অসুবিধা নেই। তবে জাংকুক, জাংকুকের কথা উঠতেই সবাই জাংকুকের দিকে তাকিয়ে পড়ে। জাংকুকের পাশে তে বসেছে। জাংকুক নিস্তব্ধে তের হাতটি জোরে চেপে ধরে, তে জোরে কেসে ওঠে। সবাই তের দিকে তাকিয়ে থাকে। তে বুঝতে পারে যে জাংকুক তাকে না যেতে দেওয়ার জন্য এরকম করছে। তে সবার দিকে তাকিয়ে একটু মুচকি হাসে, বিপরীতে সবাই তের দিকে তাকিয়ে মুচকি হাসে। বাট হাসির রহস্য তো কেউই বুঝতে পারে না। সবাই ভাবে তে হয়তো বা যাওয়ার জন্য রাজি। জাংকুক তো তের হাত ধরেছিল এটার সংকেত দেওয়ার জন্য যে জাংকুক তে যাওয়াতে রাজি নয়, বাট তে কিছু বুঝতে পারবে না সেটা জাংকুক বুঝতেই পারেনি। তে যে এত পিচ্চি, বাবা ভাবা যায়।
তে লাঞ্চ শেষ করে রুমে আসতেই জাংকুক তের পেছন পেছন চলে আসে। আর তে রুমে ঢুকতেই জাংকুকের রুমে ঢুকে দরজাটি বন্ধ করে দেয়। তেকে দেয়ালের সাথে চেপে ধরে বলতে থাকে, তোমাকে না আমি বারণ করেছি তে, তুমি কেন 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 তুমি যাবে? তুমি ওকে বারণ কখন করলে জাংকুক? কেন? আমি তোমাকে বলিনি? মানে আমি তোমার হাত ধরে ইশারাতে সংকেত দেওয়ার চেষ্টা করছিলাম যাতে তুমি না যাও, বাট আমি তো বুঝতে পারিনি। না বোঝার কারণটা কি তে? তুমি যাবে না মানে যাবে না। প্লিজ জাংকুক, এরকম করো না। এত বছর পর আমি আমার আম্মু আব্বুকে দেখতে পেয়েছি, আমি কি ওনাদের সাথে একটু টাইম স্পেন্ড করতে পারি না জাংকুক? প্লিজ, যদি এটা তোমার সাথে হতো তুমি তুমি তো নিশ্চয়ই হ্যাঁ বলতে, তাই না? প্লিজ জাংকুক। তে চোখের পানি দেখে জাংকুক আর কিছু বলে না, তেকে যেতে দিতে রাজি হয়ে যায়। ওকে, কতদিন থাকবে তুমি? উম, পনেরো দিন? না, এক সপ্তাহ। এক সপ্তাহ অনেক হয়ে যাচ্ছে তে, এক সপ্তাহ না, তিন দিন, তিন দিন থাকবে, এর বেশি থাকতে পারবে না তুমি। প্লিজ জাংকুক। ওকে ঠিক আছে, বাট তুমি কিন্তু আমার গাড়িতে করে যাবে। Got it? ওকে ওকে, তোমার গাড়িতে করে যাব, তোমার কোলে বসে যাব, ঠিক আছে? আহা, আমার কোলে বসে যাবে? মেবি তোমার পজিশনটা ভালো লেগেছিল ওই দিন, তাই না তে? ওকে, আমার কোনো সমস্যা নেই, তুমি যদি আমার কোলে করে যেতে পারো।